দীঘা মন্দিরে গিয়ে বিজেপির অন্তরে বিতর্ক সৃষ্টি করলেন দিলীপ, পাল্টা জবাব দিয়ে যা বললেন তিনি। দীঘা নবনির্মিত জগন্নাথ মন্দিরের উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে সস্ত্রীক হাজির ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. তার এই পদক্ষেপে দলের অন্তরেই তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, সমালোচনার ঝড় উঠেছে, এমনকি দলীয় কর্মীদের একাংশের বিক্ষোভের মুখেও পড়তে হয় তাকে। এই প্রসঙ্গে শুক্রবার নিউটাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে Dilip Ghosh তার নিজস্ব ভঙ্গিতে সমালোচকদের কড়া জবাব দেন। Dilip Ghosh স্পষ্ট ভাষায় বলেন, Dilip Ghosh লড়াই করেছিল, লড়াই করবে। Dilip Ghosh বিজেপিটাকে বোঝে। তিনি সমালোচকদের উদ্দেশ্যে বলেন, যারা এই নিয়ে এত বিশ্লেষণ করছেন তাদের সঙ্গে আমার সম্পর্কটা এমনই। এদের অনেকেই এক দু লাখ টাকার জন্য আমার পিছনে ঘুরঘুর করত, কেউ আমার বিশেষজ্ঞ, কেউ উপদেষ্টা হয়েও গিয়েছিল। এখন তারা আমাকে উপদেশ দিচ্ছে। এরা সবাই অন্য দাস। আর Dilip Ghosh বুক ফুলিয়ে ঘুরবে, কারণ সে কারো তোষামোদ করে না। তিনি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, যারা টিভিতে এই কথা শুনেছেন তাদের চ্যালেঞ্জ করছি, পারলে প্রমাণ দিন Dilip Ghosh কখনও কোনো তৃণমূলের নেতাকে ফোন করেছে। মুখ্যমন্ত্রী তো দূরের কথা, কেউ বলতে পারবে না আমি গোপনে কোনো ব্যাপারে কোনো মাধ্যমে বলছি তা রাত্রের বেলা কালীঘাটের বাড়ি গেছি। Dilip Ghosh আরও বলেন, আমি বলছি জগন্নাথ মন্দির গিয়ে মাথা নত করলে কেউ তৃণমূল হয়ে যাবে। মানুষ কি আপনারা এত বোকা ভাবেন? সিপিএম একসময় বলতো ওই বিবেকানন্দ আর এই বিবেকানন্দ, ওটা নাকি আরএসএস, এ নাকি বিবেকানন্দ। মূলত তৃণমূল বলতো রামায়ণের রাম আলাদা আর বিজেপির রাম আলাদা। আমরা এটা মনে করি না, পুরীর জগন্নাথ আর দীঘার জগন্নাথ একই, যারা যেখানে ইচ্ছা সেখানে গিয়ে প্রণাম করবেন। সবাই বলে বিজেপির মন্দিরে রাজনীতি করে, কিন্তু মন্দিরে মন্দিরে ভেদাভেদ করে না। রাজ্য সরকারের আমন্ত্রণে দীঘার জগন্নাথ ধামে দিলীপ ঘোষের সস্ত্রীক উপস্থিতি বিজেপির অন্তরে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সাংসদ সৌমিত্র খাঁ সহ একাধিক নেতা প্রকাশ্যে দিলীপ ঘোষের এই পদক্ষেপকে সমালোচনা করেছে। অবশ্যই সমালোচনার কাজ তিনি করেছেন। দর্শক, এই নিয়ে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট করবেন।